অ্যালডিহাইড ও কিটোন অধ্যায় থেকে abta test paper যে সমস্ত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নের পিডিএফ আকারে ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করব। তো অলরেডি এই অধ্যায়ের ওপর তোমরা জানো এই অধ্যায়ের ওপর একটি ভিডিও আপলোড করা আছে, সেটা পার্ট ওয়ান, এটা হচ্ছে লাস্ট পার্ট। এই লাস্ট পার্টে বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে বা বাকি যে পেজগুলো রয়েছে abta test paper এই অধ্যায়তে সমস্ত পেজের কিন্তু অ্যান্সার একসাথে একটি মাত্র ভিডিও মাধ্যমে দিয়ে দিয়ে দিচ্ছি। ওকে, তোমরা অবশ্যই এই ভিডিওর সঙ্গে পার্ট ওয়ান ভিডিওটা অবশ্যই দেখে নাও, তাহলে abta test paper aldehyde ketone অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে সেই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আর একটা জিনিস, কোন কোন প্রশ্ন আমি তো পুরো টেস্ট পেপারটা ভালো করে কভার করলাম, যে কোন কোন প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেইটাও পরপর আমি তোমাদের সঙ্গে বলবো যে কোন কোন প্রশ্নগুলো বারবার টেস্ট পেপারে বিভিন্ন পেজে এসেছে সেই সম্পর্কে তোমরা কিন্তু ধারণা পাবে। ওকে, শুরু করা যাক। পেজ নম্বর দেখতে পাবে একশো বত্রিশ নম্বর পেজ। প্রথম প্রশ্ন যেন দেখতেই পাচ্ছ, একটু আমার যে কনফিউশন যেন মনে হচ্ছে এখানে যে বন্ডিংগুলো আছে ভুল আছে প্রশ্নটা, এই প্রশ্নটা অ্যাভয়েডই করো। সে দু নম্বর কোশ্চেন দেখো, acetone C H three C O C H three থেকে ethylene glycol C H two O H C H two O H শুষ্ক এইচ দিয়েছে, এটা হচ্ছে শনাক্ত মানে কোন বিকারক দিতে বলেছে, এটা হচ্ছে উত্তর। এটা কিন্তু এই যে কোশ্চেন নাম্বার কিউটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অনেক পেজে রয়েছে। কোশ্চেন নাম্বার আর দেখো, এইটা এইটা হচ্ছে সেমি কার্বাজাইডের সঙ্গে বিক্রিয়া, অ্যাসিটালডিহাইডের সঙ্গে সেমি কার্বাজাইডের সঙ্গে বিক্রিয়া করে সেমি কার্বাজোন উৎপন্ন হয়েছে। Next S question number S দেখো, এটা ইথাইল বেনজিনের সঙ্গে K two C R two O seven গাঢ় সালফেট দিলে অবশ্যই বেনজিন গ্যাস উৎপন্ন হবে। বিক্রিয়াটি ক্রিয়া কৌশল দেখো, অ্যাসিটালডিহাইডের সঙ্গে যে বিক্রিয়াটা উৎপন্ন এই অ্যালডল বিক্রিয়া বলা হয়। এই অ্যালডল বিক্রিয়া কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তিনটে ধাপে বিক্রিয়া সম্পূর্ণ ভালো করে দেখেন, এক নম্বর ধাপ, দু নম্বর ধাপ, তিন নম্বর ধাপ। এই প্রশ্নটিকে অলরেডি মানে অলরেডি মানে এর পরের পেজে যখন আসবো তখন সেখানে কিন্তু এই প্রশ্নটা অন্যভাবে উত্তর পরীক্ষা এসেছে। ওকে, এবার চলে এসো অ্যাসিটালডিহাইড বেনজালডিহাইডের মধ্যে কী পার্থক্য দেখা যায়। অ্যাসিটালডিহাইড থেকে ফেলিং দ্রবণকে বিজারিত করে কিউপাস অক্সাইডের লাল বর্ণ অধক্ষেপ উৎপন্ন করে বিক্রিয়া দেখতেই পাচ্ছ। আর বেনজালডিহাইডের কোনো প্রকার কিন্তু বিক্রিয়া করে না। কার্বক্সিলিক অ্যাসিড এস্টারিফিকেশন বিক্রিয়া দেখে নাও, এস্টারিফিকেশন বিক্রিয়া কিন্তু ইম্পর্টেন্ট, এস্টার উৎপন্ন হচ্ছে। এবার দেখো একশো তিপ্পান্ন নম্বর পেজ দেখে নাও, ব্র্যাডির বিকারক কি, ব্র্যাডির বিকারক কি না টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেন, তার সঙ্গে সঙ্গে দেওয়া আছে মিথানল গাঢ় এইচ টু এস ওর মিশ্রণকে একসঙ্গে ব্র্যাডির বিকারক বলা হয়। পিনাকল বিক্রিয়া, পিনাকল বিক্রিয়া এটা হচ্ছে পিনাকল বিক্রিয়ার উদাহরণ, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে এটা। নেক্সট রূপান্তর করে অ্যাসিটিক অ্যাসিডকে pyruvic acid, acetic acid P C L five দেবে, অ্যাসিটাইল ক্লোরাইড দেবে, C acetyl chloride C H three C O C L K C N দেবে, সিএইচ থ্রি সিওসিএন রোগী এসে দিলে কিন্তু সরাসরি উৎপন্ন হচ্ছে পাইরুভিক অ্যাসিড। নেক্সট চলে এসো মেসিটাইল অক্সাইড। দেখো অ্যাসিটোন থেকে মেসিটাইল অক্সাইড কিন্তু অনেকগুলো পেজে রয়েছে, আমি তোমাদের বারবার বলছি অ্যাসিটোন থেকে মেসিটাইল অক্সাইড কিন্তু অনেকগুলো পেজে রয়েছে। তবু এনওএইচ দেবে, দেওয়ার পর হচ্ছে যে যৌগটা উৎপন্ন হলো ওএইচ এখানে কিন্তু এখানে কিন্তু একটা ভুল আছে, এই যে এখানটায় যে ওই পরের যে সিএইচ ওএইচ সিএইচ ওএইচ পরের ওএইচ জায়গায় হাইড্রোজেন ওএইচটা হবে না, শুধুমাত্র হাইড্রোজেন হবে। হাইড্রোজেন আর তাপ দিলে কিন্তু এখান থেকে সরাসরি মেসিটাইল অক্সাইড উৎপন্ন হবে। এবিসি শনাক্তকরণ দেখতেই পাচ্ছ। প্রথমটা এই কোশ্চেনটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অনেক পেজে রয়েছে। টোয়েন্টি পার্সেন্ট সালফার আছে, এক পার্সেন্ট মার্কুরি। এবার বেঞ্জিন বলে এবিসিডি শনাক্তকরণ থেকে বেঞ্জিন বলে C triple one C H, twenty percent H two S O four, one percent H G S O four, ষাট থেকে আশি ডিগ্রি তাপমাত্রা দিলে অ্যাসিটোফেনন, অ্যাসিটোফেনন জিঙ্ক অ্যামোনিয়াম গাঢ় এইচসিএল দিলে কিন্তু ইথাইল বেঞ্জিন উৎপন্ন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে। অথবা দেখো এ হবে ট্রাইফ্লোর পারক্সি অ্যাসিটিক পারক্সি অ্যাসিটিক অ্যাসিড যৌগ দিলে হচ্ছে এই যৌগটা উৎপন্ন হচ্ছে। দুয়ের জায়গায় দেখো সেলেনিয়াম ডাইঅক্সাইড দিয়ে গাইঅক্সাইড উৎপন্ন সিএইচও সিএইচও। ওকে, কোশ্চেন তিন দেখতে পাচ্ছি অনার্দ্র aluminium chloride caesium carbon disulphide দিলে কিন্তু দুটো যৌগ উৎপন্ন হচ্ছে। নেক্সট চার নম্বর দেখো অ্যাসিটিক অ্যাসিড এসওসিএল টু দিলে acetyl chloride C H three C O C L, তারপরে C H two N N two দিলে হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড আর ইথাইল হাইড্রোজেন দিলে বিজারণ হয়ে যাবে, প্রোপান টু অল হচ্ছে প্রোপান ওয়ান অল। ওকে, প্রথম দেখো এই পাঁচ নম্বর দেখো অ্যামোনিয়ার সঙ্গে বিক্রিয়া করে হচ্ছে অ্যামোনিয়াম প্রোপানের উৎপন্ন, তাপ দিলে অ্যামাইড যৌগ উৎপন্ন হয় C H three C H two C O N H two P C P two O five দিলে জল বেরিয়ে গিয়ে বেরিয়ে গিয়ে বেরিয়ে গিয়ে C H three C H two C N উৎপন্ন হচ্ছে, সোডিয়াম ইথানল দিলে কিন্তু মিথাইল ইয়ে হচ্ছে বিজারক হয়ে C H two N H two উৎপন্ন। এবার দেখো পেজ নম্বর একশো তেষট্টি দেখে নাও, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এটা মিশ্র ক্যানিজারো বিক্রিয়ার মধ্যে পড়ছে। এ হচ্ছে বেঞ্জালডিহাইড উৎপন্ন, বি যৌগ দেখো অবশ্যই সেলেনিয়াম ডাইঅক্সাইড হবে। তিন নম্বর দেখো ব্রোমিন রাস ফসফরাস দিলে হচ্ছে এইচ ভিজেড বিক্রিয়া হবে, আলফা পজিশনে ব্রোমিন প্রবেশ করছে, কে সিএন দিলে বিআর জায়গায় সিএন প্রবেশ করছে, এইচ থ্রি ও প্লাস দিলে সিএন সি ডবল এইচ হবে, আর তাপ দিলে এটা ম্যালোনিক অ্যাসিড, ম্যালোনিক অ্যাসিড তাপ দিলে কিন্তু অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। এবারে চার নম্বর দেখো ভীষণ ইম্পর্টেন্ট, বেঞ্জালডিহাইড কী দিলে সিনামিক অ্যাসিড উৎপন্ন দেখতেই পাচ্ছ, এটা অ্যাসিটিক অ্যানহাইড্রাইড সোডিয়াম অ্যাসিটেট একশো চল্লিশ তাপমাত্রা। পরে দেখো পাঁচ নম্বর ভীষণ ইম্পর্টেন্ট, বেঞ্জালডিহাইড কেসিএন ইথানল বেঞ্জয়েন, এই যৌগটা বেঞ্জয়েন বলা হয়। আর পাঁচ ছ নম্বর দেখো অ্যাসিটালডিহাইড আয়োডিন এনওএইচ দিলে হচ্ছে আয়োডোফর্ম উৎপন্ন হচ্ছে, সেই চাইতে সিলভার চূর্ণ আর তাপ দিলে কিন্তু অ্যাসিটিলিন উৎপন্ন হচ্ছে। আর এই অথবা যে পার্টটা অবশ্যই পার্ট ওয়ানের ভিডিওর মধ্যে আছে, তোমরা দেখে নেবে। রূপান্তর ফর্মিক অ্যাসিড অক্সালিক অ্যাসিড কীভাবে করবে, ফর্মিক অ্যাসিড সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সোডিয়াম ফর্মেট, আর তিনশো ষাট ডিগ্রি দ্রুত তাপ প্রয়োগ করলে কিন্তু সোডিয়াম অক্সালেট উৎপন্ন হয়, সেখানে লেবু অ্যাসিড অক্সালিক অ্যাসিড। নেক্সট দেখো প্যারানাইট্রো বেঞ্জিন থেকে প্যারানাইট্রো বেঞ্জালডিহাইড, দেখো বেঞ্জিনে সিএইচ থ্রি সি এর অনার্দ্র অ্যালুমিনিয়াম করে টলুইন, টলুইনে গাঢ় নাইট্রিক গাঢ় সালফার দিলে হচ্ছে প্যারানাইট্রো টলুইন, এখানটায় সিআরও টু দিলে কিন্তু সরাসরি সিএইচ থ্রি সিএইচও উৎপন্ন হয়। টিসঙ্গ বিক্রিয়ার উদাহরণ দাও, টিসঙ্গ বিক্রিয়া কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। নেক্সট চলে এসো পেজ নম্বর একশো উনআশি পেজের যে প্রশ্নগুলো পরপর দেখে নাও, একদম সুন্দর সহজ সুন্দর ভাষা আছে, তোমরা টেক্সট পার পাশে রাখবে আর অ্যান্সারগুলো পরপর দেখবে। ওকে, আমি অ্যান্সার কোনো অ্যান্সার মানে রিডিং পড়ছি না, তোমরা দেখে নাও অ্যান্সারগুলো পরপর আছে। আর কোন কোন কোশ্চেনগুলো দেখতে পাই স্টার চিহ্ন দেয়, স্টার চিহ্ন কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষায়। অ্যাসিটিক অ্যাসিড ফেনের মধ্যে কী পার্থক্য রয়েছে দেখো, নেক্সট দেখো পেজ নাম্বার একশো নব্বই, পরিবর্তন করো, ঠিক আছে। এ থেকে এফ শনাক্তকরণ দেখে নাও, এ থেকে এফ শনাক্ত এই প্রশ্নগুলো রয়েছে। অবশ্যই তোমরা চ্যানেলের membership নিলে প্রশ্নগুলো পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে কমিউনিটি পোর্শন থেকে। ওকে, স্টার চিহ্ন প্রশ্ন কিন্তু অবশ্যই ভালো করে করে, কারণ এগুলো কিন্তু বারবার টেস্ট করে বিভিন্ন বিভিন্ন পেজে কিন্তু এই প্রশ্নগুলো রয়েছে। ওকে, এবারে পেজ নম্বর দেখো দুশো এক, দুশো মিশ্র ক্যানিজারো বিক্রিয়া কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর্নল্ড স্টার সংশ্লেষণ বিক্রিয়া দেখতেই পাচ্ছ, এই বিক্রিয়া রয়েছে আর্নল্ড স্টার সংশ্লেষণ বিক্রিয়া। নেক্সট এবিসিডি শনাক্তকরণ দেখতেই পাচ্ছ তোমরা। ফর্মা ফর্মিক অ্যাসিড এখানে বিজারক হিসেবে কাজ করে, ফর্মিক অ্যাসিডের মধ্যে সিএইচ গ্রুপ থাকে, বিজারণ ধর্মী হয় এবং কি বিজারক বিক্রিয়া টর্নেস বিক্রিয়াকে বিজারিত করে সিলভার অধক্ষেপ উৎপন্ন করছে। তারপর দেখো আবার এবিসিডি শনাক্তকরণ দিয়েছে, ঠিক আছে। নেক্সট চলে এসো, দেখতেই পাচ্ছ এখানে পেজ নম্বর দুশো চোদ্দো, অ্যাসিটালডিহাইড আর বেঞ্জালডিহাইডের পার্থক্য অবশ্যই পেজ নম্বর একশো বত্রিশে রয়েছে। আর ফর্মালডিহাইড আর অ্যাসিটনের মধ্যে কী পার্থক্য, ফর্মালডিহাইড টর্নেস বিকারকে বিজারিত করে ধাতব সেবা অধক্ষিপ্ত করে, কিন্তু অ্যাসিডের কোনো বিক্রিয়া করে। ব্যাটারির বিক্রিয়া অলরেডি রয়েছে একশো তিপ্পান্ন পেজে। এ থেকে যে শনাক্তকরণ দেখতেই পাচ্ছ, বিক্রিয়াগুলো সব বিক্রিয়া পরপর অ্যান্সার করে দেওয়া আছে। নেক্সট চলে আসবো আমি শেষের যে পেজ দুশো বাইশ পেজ, দুশো বাইশ বাইশ পেজে যে পাঁচের দাগে যে প্রশ্নগুলো রয়েছে, পাঁচ মানে পাঁচ নম্বরে যেটা পাঁচ মার্কের তার মধ্যে বেশিরভাগ অ্যালডিহাইড কিনা বাদ দিয়ে নাইট্রোজেন কন্টেনিং যৌগগুলি প্রশ্নগুলো রয়েছে, এই চ্যাপ্টারটা অ্যাভয়েড করলাম। আশা করি অ্যালডিহাইড কিটোন চ্যাপ্টার থেকে part one video, part two video যদি